ও ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো।
এই যে গ্যাস কোথায় থেকে আনছেন?
নীলাত্তু।
নীলা থেকে? কয় টাকা নিছে?
1800 টাকা দিলে।
1800 টাকা। এগুলা কি আপনি বাসার জন্য নিছেন নাকি বিক্রি করার জন্য?
বাসার জন্য।
বাসার জন্য। একটা 1800 টাকা। এই যে দেখেন, একটা 1800 টাকা করে গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে আসলো এই মাত্র। দুইটা কত টাকা নিছে? প্রায় আপনার 3600 টাকা। 3600 টাকা দিছেন?
হ্যাঁ।
হায় আল্লাহ, দেখেন ভাই কি অবস্থা। সরকারি প্ল্যানের মধ্যে আসলো একটা গ্যাস 1200 টাকার উপরে বিক্রি করা যাবে না, কিন্তু তারা সিন্ডিকেট করে এই যে একটা গ্যাস 1800 টাকা করে বিক্রি করতেছে। তাহলে একটা গ্যাস যদি 1800 টাকা বিক্রি করে, আপনার দৈনিক ইনকাম কত? দৈনিক কত টাকা ইনকাম করেন?
200 টাকা, 300 টাকা, 400 টাকা।
200-300 টাকা। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, একজন মানুষ যদি দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করে, মাসে ইনকাম করে 9 থেকে 10 হাজার টাকা, তাহলে উনি 1800 টাকা দিয়ে কিভাবে গ্যাস কিনবে? এবং চালের বস্তা কত? প্রায় 3000 টাকা। তাহলে 3000 টাকা চালের বস্তা, 2000 টাকা গ্যাসের সিলিন্ডার, 5000 টাকা গেল। বাজার কোথায়? তার কারেন্টের বিল কোথায়? তার যাবতীয় খরচ কোথায়? তার কাপড়ের খরচ কোথায়? সে যে একটা লুঙ্গি কিনবে, সে যে একটা শার্ট কিনবে, হ্যাঁ, সে যে একটা আতর কিনবে, এগুলোর টাকা কোথায়? তাহলে ভাই, আপনারা খালি খালি দাম বাড়াইলে কি হবে? গরিব অসহায় মানুষের তো চিন্তা ভাবনা করতে হবে। দয়া করে এই সমস্ত সিন্ডিকেট বন্ধ করেন। 1800 টাকা এই যে গ্যাস সিলিন্ডার বিক্রি করতেছেন, এগুলো আমরা বয়কট করব যদি আপনারা এভাবে বিক্রি করে থাকেন। তো ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।